রোলে আছে ভাই। কাইটে কেটে লইন মিজান ভাই, পুরো ধরুন না দেখো।
আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের গ্যাস দিয়ে বাংলাদেশ চলে। আজকে পাঁচ তারিখে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু তারা দোসররা এখনো সেই সুযোগ সুবিধা বহন করব, এটা কোনোদিন বরদাস্ত করা যায় না। তাহলে এই পাঁচই আগস্ট, জুলাই আগস্টের নেতৃবৃন্দ রক্ত শুকায়নি, যারা হত্যা হয়েছে, আহত হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করতে আমরা পারি না। তৎকালীন বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদ সাহেব, জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহী, তাদের নিজস্ব কোম্পানি ইন্টারকোর কোম্পানি এখনো ভোলার থেকে গ্যাস দিবে, এটা ভোলাবাসী কোনোদিন মেনে নিতে পারে না। আর ডিমান্ড নোট দিয়েছে অনেককে, গ্যাস দিবে, কিন্তু তখন এই নজরুল হামিদ এবং তৌফিক এলাহীর ষড়যন্ত্রে তাদেরকে ডিমান্ড নোট গ্যাস না দিয়ে তারা এই ইন্টারকোর কোম্পানির মাধ্যমে ভোলার থেকে গ্যাস নিয়ে যাচ্ছে। এটা আমরা মানি না।
আমাদের ভোলার গ্যাস ভোলাতে বাসাবাড়িতে সংযোগ দেওয়ার জন্য যে দাবি জানানো হয়েছে, এর আরেকটি তাদের দাবির মধ্যে রয়েছে। এছাড়া এখানে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য দাবি রয়েছে। এই সবগুলো দাবি ভোলাবাসীর জন্য এটা আসলে খুব প্রয়োজন, এটা আমিও মনে করি। আপনাদের সাথে সাথে আমি সরকারকে বিভিন্ন সময়তে এই বিষয়টি অবহিত করেছি এবং আজকের যে আপনারা স্মারকলিপি দিলেন এইসব দাবি দেওয়া নিয়ে আমরা সরকারকে যথাযথ কর্তৃপক্ষকে আমি লিখিতভাবে অবহিত করব এবং বিভিন্ন ফোরামে এই বিষয়টি নিয়ে আলোচনা করব।
যেন ভোলার উন্নয়নের জন্য যে একটি অবহেলিত দ্বীপ জেলা, এই কার্যক্রমগুলো সরকার বাস্তবায়ন করেন, এই বিষয়ে সরকারকে আমরা জানাবো এবং আমরা সকল প্রচেষ্টা গ্রহণ করব। আর তাছাড়া আপনাদেরকে এই যে দাবি দেওয়াগুলো আমি দেখেছি যে জনগণের একদম নিজের থেকে বিভিন্ন সময়েই তারা এই দাবি করে আসছে এবং আমি অতীতেও সরকারকে অবহিত করেছি এবং আজকের এই দাবি দেওয়া আমি সরকারের কাছে যথাযোগ্য স্থানে তুলে ধরব, যেন আমাদের ভোলার উন্নয়নের জন্য এই পদক্ষেপ, কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন মহামান্য আমাদের সদস্য সরকার, সেই দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করব।